উপদেষ্টা মানি না। কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে?
আবারও নিজের ফেসবুক প্রোফাইলের ছবি লাল করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এগারো নভেম্বর রাত দশটা বাউন্ন মিনিটে প্রোফাইল পিকচার পরিবর্তন করে তিনি লিখেন, শেষ হয়নি যুদ্ধ। প্রোফাইল পিকচার বদল করে ক্যাপশনে হাসনাত লিখেন, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একশো চৌত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। তার কিছুক্ষণ আগে আরেকটি পোস্টে হাসনাত লিখেন, বশির ফারুকীকে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেফতার করার ঘটনা চরম ফাইজলামি, এগুলা ভণ্ডামি। আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা করেন না, হাসিনারই থোড়াই কেয়ার করছি, উৎখাত করছি, আপনারা কোন হনু হইছেন। এর আগে আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন এবং চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা করার প্রতিবাদে চট্টগ্রামে তাওহিদি ছাত্র জনতার ব্যানারে আয়োজিত এক সভা পণ্ড হয়ে যায়। সোমবার ওই সভা থেকে পাঁচজনকে আটক করে পুলিশ। দশ নভেম্বর অন্তর্বর্তী সরকারের নতুন তিন উপদেষ্টার শপথ নেয়ার পরদিন থেকেই ফেসবুকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে দেখা যায় হাসনাতকে। রবিবার দিবাগত মধ্যরাতে একটি বিদেশি প্রবাদ তুলে ধরে তিনি লিখেন, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদেরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয় আর গরিবেরা তাদের ছেলেদের দেয়। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায়, কিন্তু গরিবেরা তাদের ছেলেদের কবর খোঁজে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে।
তিন উপদেষ্টার শপথ গ্রহণের সময় বঙ্গভবনের দরবার হলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকা নিয়েও ক্ষোভ জানান হাসনাত। সোমবার ভোররাত চারটা সতেরো মিনিটে আরেক স্ট্যাটাসে তিনি লিখেন, আমরা সারাদিন লিক তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পিছনে টানিয়ে করে শপথ পাঠ। শুধু হাসনাতই নন, আরেক সমন্বয়ক সারজিস আলমকেও উপদেষ্টা নিয়োগ নিয়ে ক্ষোভ জানাতে দেখা যায়। সারজিস লিখেন, শুধু একটা বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের রংপুর, রাজশাহী বিভাগের ষোলোটা জেলা থেকে কোনো উপদেষ্টা নাই, তার উপর খুনি হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হচ্ছে। ছাত্র জনতার অংশীদারিত্ববিহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে সোমবার দুপুরে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যানারে রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ সভায় যোগ দেন হাসনাত।
আওয়ামী পুনর্বাসন হবে আর আপনারা বলবেন আর শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন, এই দিন আর বেশি দিন থাকবে না।
তাদের অভিযোগ, বিপ্লবের চেতনা নিয়ে গঠিত উপদেষ্টা পরিষদে ফ্যাসিবাদী দোসরদের স্থান দিয়ে শহীদের রক্তের অবমাননা করা হচ্ছে।
প্রয়োজনে আপনাদের বিকল্প খুঁজে নিতে শিক্ষার্থীরা রাস্তায় আসবে।
অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা বিকেন্দ্রীকরণের দাবি এবং ছাত্র জনতার সঙ্গে আলোচনা না করে উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে ঢাকাসহ সারা দেশেই সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এসব সমাবেশে তারা উপদেষ্টা পরিষদ থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণের দাবি করেন। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের প্রতি সমন্বয়কদের ক্ষোভ প্রকাশের ঘটনা এবারই প্রথম নয়। এর আগে গত অক্টোবরে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সংলাপে জাতীয় পার্টিকে ডাকায় ক্ষোভ জানান সমন্বয়ক সারজিস ও হাসনাত। তাদের প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত সংলাপ থেকে বাদ দেওয়া হয় জাতীয় পার্টিকে। এবার উপদেষ্টা নিয়োগ নিয়ে সমন্বয়কদের এ ক্ষোভ কোথায় গিয়ে শেষ হয় সেটাই দেখার অপেক্ষা।